আসসালামু আলাইকুম, আমি আজাদ সোহেল Ovizatry র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা যে ফিজি নিয়ে যে কাজগুলো করি, আপনারা এর আগে দেখছেন যে অনেকগুলো আমরা ফ্লাইট অলরেডি কন্ট্যাক্ট করতে সক্ষম হয়েছি। আজকেও যখন আপনাদের সামনে আমি ভিডিওটি ধারণ করতে আসছি তখন আমাদের দশ জনের ভিসা অলরেডি চলে এসেছে এবং সেই দশ জনের ফ্লাইট আমরা আশা করি যে ঈদের আগেই হচ্ছে যে আমরা কয়েকজনের পাঠাতে পারবো, বা যাদের টাকা পয়সা রেডি নাই তারা হয়তো ঈদের পরে ফ্লাইট নেবে। এবং খুবই কম সময়ের ভিতরে ফিজির কাজগুলি হচ্ছে। আমরা তো বলে থাকি যে আপনি হচ্ছে যে এক মাস বা দেড় মাসের ভিতরে হচ্ছে যে ফিজিতে চলে যেতে পারবেন। এবং এই মুহূর্তে আমরা যে কাজগুলো দিচ্ছি সেটা হচ্ছে হ্যানয় হোটেলের যে কাজগুলো আছে, ফোর স্টার মানের হোটেল, সেখানে হচ্ছে রুম অ্যাটেন্ডেন্স হিসাবে কাজগুলি দেওয়া হচ্ছে। এবং এই বিস্তারিত তথ্য যদি আপনি জানতে চান, কারণ এখানে স্যালারিটি পাবেন আপনি দশ ঘন্টা ডিউটির জন্য হচ্ছে এক লাখ টাকা, থাকা কোম্পানি দিবে, খাওয়া নিজের হবে, বা ওয়ান ডিউটি ফুড দিবে, একবেলা খাবার দিবে। এটা আপনাদের কন্ট্যাক্ট করা থাকবে, কন্ট্যাক্ট পেপারে আপনার সেটা ডিটেলসটা লেখা থাকবে। সুতরাং আপনারা এখানে গিয়ে সুন্দরভাবে কাজ করতে পারবেন। এবং ফিজি যেহেতু হচ্ছে অস্ট্রেলিয়ার পার্শ্ববর্তী একটি দেশ বা অস্ট্রেলিয়ার টেরিটরির ভিতরে অবস্থিত একটি দেশ, আপনি যদি সেখানে ভালো করতে পারেন বা হচ্ছে যে বেশি টাকা ইনকাম করতে পারেন, পরবর্তীতে আপনারা সেখান থেকে অস্ট্রেলিয়া অথবা নিউজিল্যান্ডে যাওয়ার একটা প্রবাবিলিটি থাকে। আমাদের সাথে যোগাযোগ রাখলে আমরা সেই কাজটি করে দিতে পারবো ইনশাল্লাহ। এবং আরও বিস্তারিত তথ্য জানার জন্য আমাদের স্কুলে দেখানো নাম্বারগুলোতে ফোন দিতে পারেন অথবা সরাসরি আমাদের অফিসে এসে ভালোভাবে জেনে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।